এবারে অন্যান্য সংবাদ। বাংলার আকাশসীমা রক্ষায় বিমান বাহিনী বদ্ধপরিকর। বাহিনীর আধুনিকায়ন এবং প্রযুক্তিগত উন্নয়নে সব ধরনের পদক্ষেপ চলমান বলে জানিয়েছেন বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan. যশোরে বাংলাদেশ বিমান বাহিনী একাডেমি প্যারেড গ্রাউন্ডে শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। মোহাম্মদ মামুনের ভিডিও চিত্রে রিপোর্ট করছেন মিথিলা নাজনীন।
আকর্ষণীয় অ্যারোবেটিক ডিসপ্লে, প্যারাট্রুপারদের দৃষ্টিনন্দন প্যারাজাম্পিং সহ আকাশকে বর্ণিল করে নান্দনিক ফ্লাইপাস্ট বাংলাদেশ বিমান বাহিনীর। বিমান বাহিনীর শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ উপলক্ষে মনোমুগ্ধকর এই আয়োজন। বিমান বাহিনীর সাতাশিতম বাফা কোর্স এবং ডিরেক্ট এন্ট্রি কোর্সের কমিশন প্রদান করেন বাহিনী প্রধান।
দেশীয় মেধা ও বুদ্ধিবৃত্তিকে কাজে লাগিয়ে নিজস্ব প্রযুক্তি ও উদ্ভাবনী ক্ষমতার বিকাশ ঘটানো, যা ভবিষ্যতে আমাদের বিমান ও প্রতিরক্ষা সরঞ্জাম তৈরিতে সক্ষম করে তুলবে। গত দেড় বছর ধরে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে আন্তর্জাতিক বিমানবন্দরসমূহ সচল রাখতে এই বাহিনীর সদস্যরা যে পেশাদারিত্ব ও নিষ্ঠা দেখিয়েছে তা সত্যিই প্রশংসনীয়। আসন্ন জাতীয় নির্বাচনেও আমরা সর্বাত্মক সহায়তা দিতে দৃঢ় প্রতিজ্ঞ।
এই কুচকাওয়াজের মাধ্যমে আটজন নারী অফিসার ক্যাডেট সহ মোট চল্লিশ জন অফিসার ক্যাডেট কমিশন লাভ করেন।
এ ট্রফি অর্জনের পর আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি। এ অর্জন আমার একার নয়, এ অর্জন মূলত আমার সকল সহ প্রশিক্ষণার্থীদের।
এই একাডেমিতে প্রশিক্ষণ নিতে পেরে এবং দেশের সেবায় নিজেকে নিয়োজিত করতে পেরে আমি নিজেকে অত্যন্ত গর্বিত মনে করছি।
উনিশশো একাত্তর সালের আঠাশে সেপ্টেম্বর ভারতের নাগাল্যান্ড বিমান ঘাঁটিতে গঠন করা হয় বাংলাদেশ বিমান বাহিনীর প্রথম কিলো ফ্লাইট, যার মাধ্যমে যাত্রা শুরু বিমান বাহিনীর। কিলো ফ্লাইটের নেতৃত্ব দেন বাংলাদেশ বিমান বাহিনীর সাবেক প্রধান air vice marshal Sultan Mahmud Bir Uttam. স্বাধীন বাংলাদেশে অফিসার ক্যাডেটদের প্রথম পাসিং আউট হয় উনিশশো চুয়াত্তর সালে। এ পর্যন্ত বিমান বাহিনী একাডেমি থেকে মোট দুই হাজার সাতশো চুয়ান্ন জন কমিশন লাভ করেছেন।
সুধী মণ্ডলী, জুনিয়র প্যারেডের প্রথম স্কোয়াড্রনের নেতৃত্বে রয়েছে আশরাফ জাহান হিমেল।
বিমান বাহিনী প্রধানের সালাম গ্রহণের মধ্য দিয়ে শেষ হলো এবছরের প্রেসিডেন্ট প্যারেড। নতুন কমিশনপ্রাপ্ত অফিসারদের জীবনে দিনটি যেমন গৌরবের, তেমনি বাংলাদেশের আকাশসীমা রক্ষায় সক্ষমতার প্রতীক। বাংলাদেশ বিমান বাহিনী একাডেমি থেকে মিথিলা নাজনীন, চ্যানেল আই, যশোর.